আজকে আমরা চলে গিয়েছিলাম মালয়েশিয়ার সেই মিনি কক্সবাজার দেখার জন্য। তো এখানে যাওয়ার পরে দেখি আসলে এখানে অনেক মানুষ ছিল, খুবই ভিড় ছিল, জায়গাটাও খুবই সুন্দর ছিল। নামার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমরা নামতে পারিনি, তার জন্য গাড়ির থেকেই বসে ভিডিও করে নিলাম। এই যে দেখুন সেই মিনি কক্সবাজার, এটা হচ্ছে সিঙ্গাপুর আর মালয়েশিয়ার মাঝখানের সাগরটা, আর ওইটা হচ্ছে তাদের ব্রিজ, যে ব্রিজটা নাকি সিঙ্গাপুর মালয়েশিয়ার পথ। এখানে আরও এরকম অনেক ব্রিজ করা হয়েছে আছে। তো ব্রিজটা যথেষ্ট বড় ছিল। আর এইটাকে মিনি কক্সবাজার বলার কারণে যে দেখুন কি সুন্দর মিনি কক্সবাজারের মতো। আসলে জায়গাটা খুবই সুন্দর ছিল, দেখে খুবই ভালো লেগেছিল। কিন্তু আমরা যদি গাড়ি রাখতে পারতাম অবশ্যই নেমে জায়গাটা ভ্রমণ করতাম, বাট আমাদের সেটা করা হয়নি। মালয়েশিয়া শহরের সৌন্দর্য আসলে অসাধারণ। এই শহর যতই দেখি ততই ভালো লাগে। এখানকার পরিবেশ, ওয়েদার খুবই সুন্দর, মনোমুগ্ধকর, যা প্রতিনিয়ত মন কাড়ে। তার জন্য এই শহরটা খুবই ভালো লাগে। তো আপনাদেরও মালয়েশিয়া কীরকম লাগে বা এই ধরনের পরিবেশ কীরকম লাগে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে।